বরিশাল বিভাগের ছয় জেলার বিএনপির প্রায় শীর্ষস্থানীয় সব নেতৃবৃন্দ এসে জড়ো হয়েছেন বরিশাল শিল্পকলা একাডেমি মিলনায়তনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্কাইপিতে যুক্ত হয়ে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেবেন, আর এজন্যই এখানে জড়ো হয়েছেন সর্বস্তরের নেতাকর্মীরা। একজন কি আমাকে একটু বলে যাবেন কেন আসলেন, কি জন্যে?
অবশ্যই বলবো।
একটু বলবেন।
না, আমাদের দেশনায়ক তার মানে আমাদের বরিশাল মহানগর এবং বরিশাল বিভাগীয় পর্যায়ে যে একটা মিটিং আছে, এই হলো বিষয়। এই মিটিংয়ে একটা ইন্টারনাল মিটিং মিটিং এই বিষয়টা পরে আপনাদের সাথে মিটিংয়ের পরে জানানো হবে।
বলবেন সে বিষয়ে কি?
দিক নির্দেশনা আছে তার।
আচ্ছা আচ্ছা, জি,
দেশের।
আসছি আমাদের শ্রদ্ধেয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে বরিশাল জেলা মহানগরের নিয়ে স্কাইপিতে সে আমাদের উদ্দেশ্যে তার দিক নির্দেশনা দেবে, শোনার জন্য আসছে।
ধন্যবাদ। বাহিরে তখন সাধারণ নেতাকর্মীদের অপেক্ষা চলছে। তারেক রহমানের দিক নির্দেশনা শেষে নেতাকর্মীরা বের হয়ে কি বলবেন তা জানার আগ্রহ সকলের। আরিফ আহমেদ, বরিশাল।